হৃদয় আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে।
হ্যালো আসিফ মহিউদ্দীন ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি ভাই। আচ্ছা ভাই, আমি বলে রাখি আমার মানে কথা তেমন ভালোভাবে বলতে পারি না। যদি ভুল হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা ঠিক আছে, বলেন।
জি ভাই। আচ্ছা, আমার একটাই প্রশ্ন, আমি কিছুদিন ধরে অনেকদিন ধরে আপনার ভিডিও দেখি, মানে সব শোনা হয়। তার জন্য মেক্সিমাম অনেক কিছুই এখন জানা হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে একটা প্রশ্ন ছিল যে আল্লাহ তো কোরআন আ মানে নবীজিকে পাঠাইছে। তো সেই কোরআন আ- আপনি যেহেতু ব- আপনি একবার বলছিলেন ভিডিওতে যে আ উ- কু- মানে নবী এই ভিডিও নিজে এই কোরআনটা লিখছে। তো এই কোরআনটা নবী তো
না, এই কথা তো আমি বলিনি ভাই। এই কথা আমি কখনো বলি নাই ভাই। নবী মুহাম্মদ তো লিখতেই জানত না। মুহাম্মদ তো অশিক্ষিত মূর্খ ছিল। সে কেমনে লিখবে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কোরআনটা লিখা লেখা হইছে ওসমানের আমলে এবং কোরআনটা লেখা হইছে আবু বকরের সময়ে। অনেক হাফেজ মারা যাচ্ছিল, তখন তারা এই কম কোরআন গ্রন্থটাকে আ লাই লিপিবদ্ধ করার সিদ্ধান্ত নিছে। যেই নির্দেশনাটা মুহাম্মদ নিজেই কখনো দিয়া যায় নাই। মানে মুহাম্মদ নিজেই কখনো বইলা যায় নাই যে কোরআনটাকে একটা কমপ্লিট গ্রন্থ হিসেবে লিপিবদ্ধ করতে হবে। এইটার কোন নির্দেশনাও নবীর ছিল না। এটা নবী নিজেও কইরা যায় নাই। আবু বকর এবং ওমর দেখতেছিল যে অনেক অ্যা অনেক যুদ্ধে অনেক হাফেজ মারা যাচ্ছে। অনেক হাফেজ নিহত হয়ে যাচ্ছে। যারা কোরআনের হাফেজ বলতে কোরআনের কিছু, কিছু অংশ অনেকে মুখস্থ করে রাখছিল। আ এই অংশ, সেই অংশ, সেই অংশ করে মুখস্থ ছিল অনেকের। এরকমের অনেক হাফেজ মারা যাচ্ছে। তখন আবু বকর এবং ওমর মিটিং করতেছিল। ওমর আইসা বলতেছে, "হ্যাঁ আবু বকর, মানে অনেক হাফেজ তো মারা যাচ্ছে। এই রকমের ঘটনা চলতে থাকলে কোরআনের বিপুল পরিমাণ অংশ বিলুপ্ত হয়ে যাবে বলে আমি আশঙ্কা করছি।" তা তখন যেটা হইল, তখন আবু বকর বলল যে, "আপনি কি আমাকে এমন কাজ করার প্রস্তাব দিচ্ছেন যেই কাজটা নবী নিজেই করে নাই?
জি, জি, জি। আ
আপনি আমাকে কিভাবে এই কাজ করার পরামর্শ দিচ্ছেন যেই কাজটা নবী তার জীবনে করে নাই বা নবী কোন নির্দেশনাও দেয় নাই বা নবীর কোন ইয়াও এই বিষয়ে নাই। যে আপনি এই কাজ আমাকে কিভাবে করতে বলছেন? কারণ এটার তো কোন অ- ইয়াই আমি পাই নাই। তাইলে আপনি কেন আমাকে করতে বলছেন?" তখন গিয়া আ কয়েকদিন আবু বকর একটু মানে নিজের বইসা, বইসা চিন্তা করলো এটা নিয়া। পরে ভাবলো যে হ্যাঁ, ঠিকই তো, অনেক হাফেজ তো মারা গেছে। অনেক আয়াত-টায়াত তো হারায় যাচ্ছে। আ অনেক কাগজ-টাগজ তো হারায় গেছে। অনেক কাগজের ভিতরে লেখা ছিল, পেপারের উপরে উম- পে- মানে হচ্ছে গিয়ে পাতার উপরে, আ ছাগলের চামড়ার উপরে অনেক কিছু লেখা ছিল যেগুলো অনেক কিছু হারায়-টারায় যাচ্ছে। তাইলে এই অবস্থা চলতে থাকলে তো বিপুল পরিমাণ অংশ হারায়া যাবে, বিলুপ্ত হয়ে যাবে। তখন আবু বকর বলল যে, "হ্যাঁ, আপনি ঠিকই বলছেন আবু আ ওমর। আ ঠিক আছে, আমি তাহলে যা এখন কোরআন সংকলন করার একটা চেষ্টা করি।" তখন সে কয়েকজনকে নিয়া কোরআন সংকলনের চেষ্টা করল এবং এরপরে ওসমানের আমলে সেই কোরআনটা একটা কমপ্লিট বুক হিসেবে, আমরা যেই বইটা এখন পাই সেটা কমপ্লিট বুক হিসেবে তখন আমরা পা- আ আ এই পাওয়া গেল সেটা ওসমানের আমলে লিপিবদ্ধ হওয়া কোরআন। এই আবু বকর যে কোরআনটা লিখছিল সেটাও এখন আর পাওয়া যায় না। সেটাকেও ওসমান পোড়ায়া দিছে। সেই কো- মানে সেটা ছিল আবু বকরের আমলে যে প্রথম কোরআনটা লিখিত হয়েছিল সেটাকে বলা হয় আদি কোরআন। সেই কোরআনের মলাটের উপরে হীরার একটা আ মানে সিল ছিল। হ্যাঁ? হীরক খচিত একটা সিল ছিল। সেটা আ ওমরের মেয়ে হাফসার কাছে সংরক্ষিত ছিল। যেইটা পরে ওসমানের নির্দেশে ওসমানের পরে যে খলিফা হইছে, তার নামটা আমি সেই খলিফার নামটা আমি ভুলে গেছি। ওসমানের কিছু কিছু পরে আরেকজন খলিফা হইছিল। সে সেই কোরআনটাকে আইনা হাফসা থেকে আইনা পোড়ায় দিছে। হ্যাঁ, বলেন।
আচ্ছা, তাহলে যদি এটা নবীজি মানে এটা তো নবীজি নিজে আ- আল্লাহ থেকে পায় নাই। তাহলে যদি এটা ওসমানের আমলে লেখা হয়ে থাকে তাহলে এটার মাধ্যমে যারা লিখছে তারা তো ভুল করতেই পারে। তাই না ভাই?
অনেকগুলা ভুল আমরা ইতিমধ্যে দেখাইছি ভাই যে কোরআনের ভেতরে কি, কি ভুল আছে, কি, কি সমস্যা আছে। এমনকি ওসমানকে যখন জিজ্ঞেস করা হইছে যে আ এই কোরআনের ভেতরে অনেকগুলা ভুল আছে। এই বিষয়ে আপনার কি মতামত? ওসমান তখন বলছে যে এই ভুলগুলা কোন মেজর মিস্টেক না। কারণ এই ভুলগুলা হালালকে হারাম, হারামকে হালালে পরিণত করছে না। সুতরাং এই ভুলগুলা যেমন আছে সেভাবেই থাকতে দাও। এটাতে বড় কোন প্রবলেম হবে না। ওসমান এই কথা বলছে। তাহলে তো ভুল তো ওসমানই যে সংকলন করছে সে নিজেই তো বলছে এটা।
আচ্ছা, তাহলে তো অ- মানে যারা ইসলামটা পড়তেছে তারা তো আর সঠিক আ ইসলামটা পড়তেছে না।
আ সেটা তো ভাই আমরা বলতে পারব না।
হুম।
কিন্তু আ সঠিক পড়তেছে না বেঠিক পড়তেছে। আমাদের কাছে তো ইসলামটাই সঠিক না। কোনটাই সঠিক না।
<chuckles> আচ্ছা, আচ্ছা। তাহলে ভাই আরকি অনেক প্রশ্ন ছিল আমি লিখে রাখি নাই। আমি ভুলে যাইতেছি। আ যাই হোক আ আরেকটা প্রশ্ন যেমন শুধু, শুধু কেন? আ আমরা তো শুধুমাত্র ধর্মগ্রন্থকে বিশ্বাস করব। অবশ্যই কোন মানুষ তো আর ইসলামকে রিপ্রেজেন্ট করে না। তো সেই ক্ষে- সেই
মানুষ ইসলামকে রিপ্রেজেন্ট করে। মুহাম্মদ ইসলামকে রিপ্রেজেন্ট করে।
জি, জি। মুহাম্মদ
মুহাম্মদ যেই কথা যে- যেই কয়টা কথা বলছে সেই কয়টা কথাই ইসলামের কথা।
জি, জি, তা তো অবশ্যই। মুহাম্মদ যেহেতু ইসলামকে রিপ্রেজেন্ট করবে অবশ্যই। অ্যাকচুয়ালি আমি ভিন্ন ধর্মগ্রন্থের। আমি হিন্দু ধর্মগ্রন্থের আ হিন্দু হিন্দু ধর্মের মানুষ। আ এবং আমি আমার ছোটকাল থেকে আমি এরকম একটা গ্রামে বড় হইছি যে গ্রামে আমি আমাদের পরিবার ছাড়া অন্য কোন পরিবার হিন্দু ছিল না। এবং আমি মানু- বন্ধু থেকে শুরু করে আশেপাশের বড় ম- বড় ছোট সবাই দেখছি যে আ ইসলাম সম্বন্ধে অনেক সুন্দর, সুন্দর কথা বলত। তো সেই কারণে আমি অনেকটা ম্যানিপুলেট হইছি। যাই হোক। তো আমি ভাবছিলাম যে উম- কনভার্ট হওয়ার কথা কোন চিন্তা তেমন আসে নাই। বাট একটা সফট কর্নার অবভিয়াসলি আ জন্মগ্রহণ মানে ভিতরে ছিল। সো তারপরে ভাবলাম যে আ আসলে ভালো মত জানি। সেই সূত্রে একদিন আস্তে, আস্তে দেখতে, দেখতে ওই আ ইমরান বিন বশির ভাইয়ের ভিডিও দেখি। তারপরে আপনার আপনার একদিন আ হয়তোবা আসাদ নূর ভাইয়ের ভিডিওতে আপনি একদিন লাইভ আসলেন। তারপরে আপনার কথা শুনতে, শুনতে আপনার মনে হলো যে আপনি আসলে এই বিষয়টা নিয়ে অনেক বেশি রিসার্চ করছেন, অনেক বেশি পড়াশোনা করছেন। তো আপনার সাথে কথা বলার একটা ইচ্ছা ছিল। তো সেজন্যই আরকি আ ধর্ম সম্বন্ধে এই ইসলাম ধর্ম সম্বন্ধে আরেকটু কিছু জানতে চাই।
আপনার কাছ থেকে।
আচ্ছা, একটা জিনিস বলি আপনাকে আ হৃদয় ভাই, সেটা হচ্ছে একটা ওয়েবসাইট আছে আ সংশয় ডট কম, ঠিক আছে?
জি। হ্যাঁ, সংশয় ডট কম আমি স অনেকটা অনেক কিছু পড়ে ফেলছি মেক্সিমাম জিনিস।
আচ্ছা, আচ্ছা, ওইখানে আপনি মেক্সিমাম জিনিসটা পাবেন। তারপর যদি ওইখানে যে জিনিসটা না পান বা যে জিনিসটা বুঝতে একটু সমস্যা হয়, সেটা আপনি নোট করে রাখবেন, এখানে কথা বলবেন। তাইলে সবচেয়ে সুবিধা হয় আরকি। যেমন যেসব প্রাথমিক বিষয়গুলো বারবার আলোচনা করা হয়, তাইলে আর এই জিনিসগুলা মানে আবার বলার দরকার হবে না।
হুম।
আপনি সংশয় ডট কম পড়ে ওইখানে যে জিনিসগুলো বুঝতে পারতেছেন না ওগুলা নোট করে রাখবেন এবং আমি আশা করি হয়তো আপনি পরে আবার আসলে আসিফ ভাই হয়তো অগ্রাধিকার আপনাকে দিতে পারে আপনার প্রশ্নগুলার উত্তর দেওয়ার জন্য আরকি। হ্যাঁ, সেটা সবচেয়ে ভালো হবে।
জি, জি, ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে হৃদয় ভাই আপনি আগে ওই আ ওয়েবসাইটের লেখাগুলো একটু পড়েন। তারপরে আরেকদিন আইসেন, তখন আপনার সাথে আরো বিস্তারিত আলোচনা করা যাবে। হৃদয় ভাই তাহলে আজকে আপনাকে আমরা জ বিদায় জানাই। ঠিক আছে?
জি, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনিও ভালো থাকেন। তাহলে বিদায়। পরের জনকে যুক্ত করি। আ সাহিল, সাহিল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, বলেন। সাহিল বলেন।
ও আসিফ ভাই, আ- কিছু কথা না, কথা হলো যে কালকে একটা নিউজ পাইছিলাম যে এই আপনার এই জাকির নায়কের এইডস বেমার হয়েছে, এটা সত্যি নাকি?
কি জাকির নায়েকের এইডস হইছে?
হ্যাঁ, এটা সত্যি। ইন্ডিয়ান নিউজ চ্যানেলে কয়েকটা নিউজ চ্যানেলে দেখলাম জাকির নায়কের এইডস বেমার হয়েছে। এটা এটা কি আপনারা পাইছেন নাকি কোনো?
না ভাই, আমরা জানি না। <laughs> কোন পোংটায় মনে হয় পোংটামি করছে আরকি।
না না না, ইন্ডিয়ান নিউজ চ্যানেল
না, না, এটা এটা দুঃখজনক দুঃখজনক ঘটনা। এটা ওনার আইডিওলজির সাথে সমস্যা থাকতে পারে। কিন্তু একটা মানুষের এইডস হবে এটা তো দুঃখজনক ঘটনা।
হ্যাঁ, রোগ-শোক নিয়ে মানুষের সাথে এই ধরনের বিটলামি করা উচিত না ভাই। আ সাহিল ভাই আর
না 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 না, এটা আপনার ইন্ডিয়ান নিউজ চ্যানেল সবথেকে বড়, যেটা নাকি আপনার আহ, সুদর্শন নিউজ চ্যানেল, ওইটাতে আপনার আমার কাছে আপনার কোন জায়গায় লিঙ্ক দিব বলেন? স- সবচেয়ে থেকে বড় নিউজ চ্যানেল শুনছি মানে কি আহ, বাড়াইতেছে আর কি, এইডস বেমার হয়েছে আর কি, এটা জানেন কিনা ওইটা জিজ্ঞেস করলাম।
আচ্ছা, আমরা জানি না কেউ ভাই, আমরা বলতে পারি না। ঠিক আছে, আর কি কিছু বলবেন আ সাহিল আপনি?
না না, আপনি গুগলে তো সার্চ দিয়ে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কথাটা সত্য। উনি বলে মালয়েশিয়ার একটা মেডিকেলে ভর্তি আছে, এইডস বেমার হয়েছে।
আচ্ছা। ঠিক আছে তা সাহিল ভাই, তাহলে আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনাকে তাহলে বিদায় জানাই আমরা। আ ভালো থাকবেন। পরের জনকে আমরা যুক্ত করি। মানে কি একটা অবস্থা না? আ সাদিক কায়েম আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ, ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আমার কথা শোনা যাচ্ছে ভাই?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আ আমি একটু ভিন্ন ব্যাপার নিয়ে কথা বলতে চাই। আমি আমার নামটা এইজন্য সাদিক কায়েম রাখছি। গতকালকে জানেন যে ঢাকা ইউনিভার্সিটি নির্বাচন হইছে এবং নির্বাচনে আ শিবিররা আরকি শিবিরের প্রার্থীরা ভূমিধস বিজয় পাইছে। তো এই জায়গায় আমার একটা কথা আছে। শিবিরের যে আইডিওলজি নিয়ে তারা চলে, ইসলাম প্রতিষ্ঠা করবে, দ্বীন প্রতিষ্ঠা করবে এবং তা আরকি তারা দেখা গেল তারা ইসলামের যে কোর বিষয়গুলা সেই আরকি বিষয়গুলোই তারা মানতেছে না। তারা মেয়েদের সঙ্গে ফ্রি মিক্সিং করতেছে। তারা তারপরে তারা তাদের নারী যে প্রার্থী আছে তাদেরকে তারা আরকি মনোনয়ন দিছে। এটা কি ইসলামের সঙ্গে যায়? এবং তারা এইটাকে পুঁজি করে ইসলামী পোশাক পরে তারা নির্বাচনে দাঁড়াইলো এবং তারা আরকি ভূমিধস বিজয় পাইলো। এই বিজয়টাকে আপনি কিভাবে দেখেন? আর তারা এত ব্যবধানে জিতলো, এই জায়গায় মানে কোন ব্যাপারটা আসলে কাজ করছে? ধন্যবাদ।
ভাই, এই যে ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন হলে হলের ভিতরে মেয়েদের হলে বিশেষ করে অনেক আগে থেকেই বিভিন্ন ধরনের দাওয়াতি কাজকর্ম, বিভিন্ন তাফসির গ্রুপ, বিভিন্ন ধরনের আ নামাজি গ্রুপ, হিজাবি গ্রুপ এগুলা বহু আগে থেকে চলে আসতেছে। যেগুলো আমরা অনেক বছর ধরে বলতেছি যে এ রোকেয়া হলে বিশেষ করে রোকেয়া হলে যে আমাদের বান্ধবীরা থাকতো তারা বলতো যে আ বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপ, গ্রুপ তৈরি হয়ে সেখানে অনেক বছর আগে থেকেই এই জিনিসগুলা পুশ করা হইছে। এবং গত যে আওয়ামী লীগ সরকারের আমলে মাদ্রাসার ছাত্রদেরকে যে যেই ইয়াটা দেয়া হইছে যে মাদ্রাসার ছাত্ররা এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হইতে পারবে। এটার ফলে এই যে ভয়ংকর যে সিদ্ধান্তটা শেখ হাসিনা নিয়ে গেছিল যে যেটার কারণে সে কওমি জননী কওমি মাতা উপাধির লোভে যেই ভয়ংকর একদম মানে সভ্যতা, জাতিসত্তাকে ধ্বংস করে ফেলার যে সিদ্ধান্তটা শেখ হাসিনা নিয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে মাদ্রাসার এই যে গরু গাধাগুলারে গন্ডায়, গন্ডায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকানোর যেই ইয়াটা তৈরি করে দিয়ে গেছে শেখ হাসিনা, এইটাতে এই জিনিসটা হওয়াটা খুবই স্বাভাবিক যে কয়েকদিনের ভিতরে আপনি দেখবেন ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্যের যে মূর্তিগুলা, ওই মূর্তিগুলার ভিতরে বোরখা পরা বেডি বেডির মূর্তি লাগাবে। কয়েকদিন পরে আ লাদেনের ছবি লাগাবে, কয়েকদিন পরে আল কায়দার, এগুলাই হবে, এগুলা হওয়াটাই খুবই স্বাভাবিক। আমি এটাতে মোটেও আশ্চর্য না যে শিবির এই, এই জিনিসটা এখানে যে ইয়াটা পাইছে সেটার জন্য এই গত আ ত্রিশ চল্লিশ বছর ধইরা যে এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আ চরিত্র, যে সেকুলার চরিত্রটা ছিল, এরশাদ বিরোধী আন্দোলনের পরে যেই আ একটা ঐক্যমত ছিল মানুষের মধ্যে, শিবির ঠেকাও এবং জামাত শিবির পিটাও, জামাত শিবিরকে এখান থেকে বাইর করো। এই জিনি এই যে একটা ঐক্যমত ছিল সমস্ত ছাত্র জনতার মধ্যে, সেই জিনিসটা তো একদমই নষ্ট করে ফেলা হইছে। নষ্ট করে এই শিবির আ জামাত শিবির মানে এই ধর্মান্ধ এ মানে শুধুমাত্র তো এই জামাত শিবির না, ধর্মান্ধ গোষ্ঠী তো অনেকগুলা। এই ধর্মান্ধ গোষ্ঠীগুলাকে যখন এভাবে অ্যাক্সেস দিয়ে দেওয়া হইছে, শিবিরকে ঠেকানোর জন্য কওমি ঘরানাকে আবার ফ্লোর দেয়া হইছে। এই মানে আওয়ামী লীগ যেটা করছে, শিবিরকে মানে জামাত শিবিরকে ঠেকানোর জন্য চরমোনাই এবং এই যে আ কওমি ঘরানা এবং হেফাজত এদেরকে আবার আশকারা দিয়ে মাথায় তুলছে। এখন এই জিনিসগুলা এইগুলা প্রত্যেকটাই একেকটা কালো সাপ, একেকটা বিষধর সাপ। একটাকে ঠেকাইতে আরেকটাকে যখনই আপনি ইয়াটা করবেন তখনই এই ধরনের ভবিষ্যৎটা আপনি নষ্ট করবেন। এই নষ্টটাই এই, এই সময় হইছে যেটা আমি মনে করি গত পঁচিশ ত্রিশ বছরের যে আ ফলাফল সেটা এখন ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতেছে এবং কিছুদিনের ভিতরে আপনারা হয়তো দেখতে পাবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম চেঞ্জ কইরা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বিশ্ববিদ্যালয় করা কইরা ফেলা হইতে পারে। অস্বাভাবিক আমার কাছে সেটা অস্বাভাবিক কিছু বলে মনে হবে না। বলেন।
আ ধন্যবাদ ভাই এই পলিটিক্যাল এটা কি শেয়ার করার জন্য। এবার আ- আমার যে এই দ্বিতীয় কোশ্চেনটা ছিল, আহ মানে ছাত্র শিবির, জামায়াত শিবির বা ইসলামী যে দলগুলো আছে, ওরা যে মানে ইসলাম নিয়ে কাজ করে, ইসলাম বা দিন প্রতিষ্ঠা করতে চায় এবং আর কি মানুষকে দাওয়াত দেয় বিভিন্ন করে, কিন্তু ওরা দেখা গেল এইবার নির্বাচনে মনে করেন যে সবার সঙ্গে মিলে মিশে ফ্রি মিক্সিং করে ভোট চেয়ে সেলফি তুলে মানে সাদিককে দেখলে পরে মনে করেন যে সেই ওই যে আহ্লাদে গদগদ হওয়ার মতন অবস্থা মেয়েদের। তো মানে এইগুলো তারা করলো এবং এট the same time তারা আবার ইসলামের আর কি আর কি ওই পক্ষের দল, এই সেইটা নিয়েও মানুষের আর কি খুব আর কি ওই আগ্রহ। তাহলে মানে এই যে যে আর কি যারা সাধারণ মানুষ আছে তারা কি বুঝতেছে না যে ধরেন এই এই সাদিক কায়েমেরা বা এই ছাত্র শিবির এরা হচ্ছে ইসলামের কথা বলে আর কি আসতেছে, কিন্তু আমাদের সাথে ফ্রি মিক্সিং করতেছে, তারপরে চায়ের আড্ডা গল্প মানে এইগুলো জুড়তেছে। তাহলে তারা এই প্রকৃত এই মুসলমান মানে কিভাবে হয়, তারা এই দিনের এই যে দায়িত্ব এটা তারা কিভাবে পালন করতে সঠিকভাবে, তাদেরকে আমরা কেন আর কি ভোট দিব? এইটা কি যে আপনি যে বললেন যে ওই আপনার বান্ধবীরা যখন পড়তো সুফিয়া কামাল আর হলে থাকতো বা এই সমস্ত যারা এই যে সমস্ত দিনই কাজ করে তারা তো ধার্মিক, তারা তো মানে কোনটা ন্যায় কোনটা অন্যায় বুঝে। এই ব্যাপারটা কি তারা এই তাদের ইসে পড়ে না, এই চোখে পড়ে নাকি এটা তারা জেনেও তারা ভণ্ডামির আর কি মতো ভান করে? জি ধন্যবাদ।
তারা জেনেও ভন্ডামির ভান করে, জেনেও মানে এ ম কাফেরদের সাথে আ যুদ্ধ এবং যুদ্ধে ধোঁকা এবং প্রতারণা জায়েজ এটা তো ভাই নবী নিজেই বলে গেছে। কাফেরদের সাথে নবী মোহাম্মদ সূরা তওবা নাযিল হওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত কাফেরদের সাথে লড়াই চলতেছে, জিহাদ চলতেছে মু মুসলিমদের। এবং এই যুদ্ধে তা যদি কোন প্রতারণা ধোঁকাবাজির আশ্রয় নিতে হয় তাহলে তারা নিবে। এটা তো তাদের পরিষ্কারভাবে বর্ণনাই করা আছে। আর জামাতের ইস জামাতে ইসলামের তো একদম <chuckles> মানে ভিত্তিমূলই তো হচ্ছে প্রতারণা ধোঁকাবাজি। অ ওরা তো পাকিস্তানের বিরোধিতাও করছিল। ওদের যে আল্লামা মওদুদী সে তো পাকিস্তানের বিরোধিতা করছে। পাকিস্তানের বিরুদ্ধে লেখালেখি করছে। পাকিস্তান হওয়ার পরে সে আবার পাকিস্তানপন্থী হয়ে গেল। কয়েকদিন পরে আবার আ মানে এই যে বাংলাদেশ যখন হয় তখন আবার এরা বাংলাদেশের বিরোধিতা করছে। বাংলাদেশ হয়ে গেছে তখন আবার তারা আ এই যে আমা এই যে আ আল্লামা মওদুদী সে ছিল পুরোপুরি ব্রিটিশপন্থী একজন লোক। সে কখনো চায় নাই ভারত দুই ভাগ হোক। সে একদম ভারতপন্থী ব্যক্তি ছিল। সে এ পাকিস্তানের একটা বিরাট নেতা হয়ে গেল পরবর্তীতে। আবার গোলাম আযম যে বাংলাদেশের বিরোধিতাতে ছিল সে আবার আ জামাত ইসলামীর নেতা, জামাত ইসলামী বাংলাদেশের নেতা হয়ে গেল। ভাই এদের তো একদম পরতে, পরতে একদম মানে অ একদম ভিত্তিমূলে হচ্ছে প্রতারণা, ধোঁকা, ধান্দাবাজি, বাটপারি। এগুলা তো ভাই সবাই জানে। এগুলা তো আর অজানা কিছু না। আ এরা যে এমনকি শেখ হাসিনার আ ইসের তলায় একবার গেল, খালেদা জিয়ার আঁচলের তলায় একবার গেল। ওদের সবার আঁচলের তলায় আ এরা এক একবার না একবার গেছে। এখন এ এদেরকে এ এরা যে প্রতারণা, এরা যে ধোঁকাবাজ এটা বিষয়ে তো আর কারোর কোন সন্দেহ থাকার কোন স্কোপ নাই। এমনকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে নারী নেতৃত্ব তো হারাম, তাইলে আপনারা আ ইয়া করেন কেন? সে বলতেছিল মানে টিভি এ টিভি নিউজের কাটিং পর্যন্ত আছে যে, "না, নারী নেতৃত্ব তো হারাম না। হারাম তো বলা হয় নাই। কিন্তু ইসলামের ইসলামে একদম সম্পূর্ণ সুস্পষ্টভাবে নারী নেতৃত্বকে হারাম বলা হইছে। কিন্তু যেই ব্যক্তি যে হচ্ছে বাংলাদেশের নাকি সবচাইতে বড় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সে টিভিতে গিয়ে সরাসরি বলছে যে না, কোথাও নাকি হারাম বলা নাই। নারী নেতৃত্ব হারাম। এটা নাকি কোথাও বলা নাই। তার তাহলে এত বড় বাটপারি মানে নবী মুহাম্মদের মুখের কথাকে বিকৃত করে ফেলা, এত বড় বাটপারি যে করতে পারে হ্যাঁ, বলেন।
আচ্ছা আসিফ ভাই, এই জায়গায় কিন্তু আ উনি টেলিভিশনে ঠিকই বলছে। কিন্তু ব্যক্তিগত বিভিন্ন আলোচনায় বা ওয়ান টু ওয়ান না, অনেক লোকের মধ্যে কিন্তু ওনারা এই কথাগুলো সবসময় বলছে যে এখন আমরা আমাদের আ এই সময়ের জন্য আমরা নারী নেতৃত্ব মেনে নিতেছি, কিন্তু আমরা যখন মানে সুযোগ পাবো তখন কিন্তু এটা মানবো না। এবং এই যে জামাতে ইসলাম বা যে ছাত্র সংস্থা বা এখন যে শিবির, এদের আইডিওলজি কিন্তু সে প্রথম থেকেই ধোঁকাবাজির আইডিওলজি, ধোঁকাবাজি এবং প্রতারণার আইডিওলজি। কিন্তু এটা যে অন ইসলামিক তা কিন্তু না, কারণ ইসলামে কিন্তু এটা বলা আছে যে তাকিয়া করা যাবে ইসলাম প্রতিষ্ঠার জন্য, এবং ও- ওরা ওদের আহ, নিজেদের মধ্যে আলোচনাগুলোতে ওগুলা ওরা এগুলা বলে যে এই আমাদের যখন সময় আসবে তখন তারা তারা স্টেপ বাই স্টেপ জিনিসগুলো চেঞ্জ করবে, এবং তারা করতেছেও তাই।
সেটা সেটা তো আমি আগেই বললাম যে হ্যাঁ, এই এমে- চাপাবাজিগুলা- আ সীমান্ত ভাই আপনার এখান থেকে প্রচুর নয়েজ হয় ভাই। আপনার পেছন থেকে প্রচুর নয়েজ হয়। আপনার মাইক্রোফোনে অ- অ- মনে হয় কোন সমস্যা আছে। এই যে এ- তারা যে ধোঁকাবাজি প্রতারণা করবে সেটা তো খুবই স্বাভাবিক। এরপরে আরো যে জিনিস আছে যে আ এই যে দেলোয়ার হোসেন সাঈদী যে বলল আ নারী নেতৃত্ব হারাম এটা নাকি কোথাও বলা নাই। এটাও একটা মা- মানে চরম মিথ্যা কথা। এটা অবশ্যই বলা আছে। হাদিসেই বলা আছে, হাদিসের ব্যাখ্যাতেও বলা আছে পরিষ্কারভাবে।
এখন ঠিক আছে এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন এখন একটু ঠিক আছে। হ্যাঁ, এখন একটু ঠিক আছে। সো এরপরে আরো যে জিনিস হইলো এই যে এ- ছাত্র শিবির, ছাত্র শিবিরের আগের নাম ছিল হচ্ছে গিয়ে ইসলামী ছাত্র সংঘ।
আচ্ছা ঠিক আছে।
যারা একাত্তর সালে এই যে আমাদের যে মানে ভয়ংকরতম ঘটনা, আমাদের জাতির ইতিহাসের সবচাইতে ভয়ংকর ঘটনা। বুদ্ধিজীবীদেরকে হত্যা, বাসা থেকে ডাইকা নিয়ে "আসসালামু আলাইকুম স্যার আপনার সাথে একটু কথা আছে।" এটা বলে বাসা থেকে ডাইকা নিয়ে তাদেরকে জবাই করা, তাদেরকে বায়োনেট দিয়ে খোঁচায়, খোঁচায় তাদেরকে জ- হত্যা করা। এই কাণ্ড তো এই জামাত শিবিরের যে বাপ ছাত্রসংঘ, এই ছাত্রসংঘ এই কামটা করছিল। বিপুল পরিমাণ আমাদের বুদ্ধিজীবীদেরকে তারা হত্যা করছিল। এই জিনিসগুলা আ এখন তারা এই মানে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ঢুইকা গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুইকা তারা এখন নির্বাচন করতেছে। এটা তো ভাই আমাদের জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক। অত্যন্ত মানে লজ্জায় আর কিছু বলার নাই। আমার তো আর কিছু বলার নাই। সাদিক কায়েম ভাই আপনি কি আর কিছু হ্যাঁ, বলেন।
আরেকটা মজার বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে ঢাকা ভার্সিটির যে ডাক ডাকসুর উদ্দেশ্যতে একদম স্পষ্ট বলা আছে যে এখানে আহ, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করতে হবে, এইভাবেই বলা আছে ডাকসুর আহ, যে উদ্দেশ্য। তাহলে সেই অনুযায়ী তো আসলে শিবির সেখানে নির্বাচন করতেই পারে না। হ্যাঁ, তো তারপরেও তারা যে কিভাবে আসলো, এবং আপনি যেটা বললেন যে কওমি জননীর কথা যেটা বললেন, আহ কওমি জননীর বিষয়টা, হ্যাঁ জি, এই যে কওমি সনদ, হ্যাঁ।
আমার আমি ছাত্র শিবির এতটাই তা ভাই আমি করতে চাই। এই যে কিন্তু মানে এই সাদিক কায়েমরা কিন্তু ছাত্র শিবির প্যানেল নির্বাচন করে নাই।
আচ্ছা।
আপনি কোথাও দেখতে পারবেন না, বা পত্র পত্রিকাগুলো জানে যে ওরা শিবির, তাই ওই শিবির লিখে লিখে ওদেরকে আর কি পরিচয় করাইছে। আপনি যদি ওদের মানে প্যানেলের নাম দেখেন, ওদের প্যানেলের নাম কিন্তু ছাত্র শিবির না। Thank you.
হ্যাঁ, হ্যাঁ, ঠিক বলছেন, হ্যাঁ।
সো ওই ঢাকা ভার্সিটির আইন অনুযায়ী ওরা আর কি আপনার ওই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে এবং ওরা আর কি সেই ধোঁকাবাজিটা ওরা আবারই ওই যে অবলম্বন করছে এবং ওরা এটা করতেও থাকবে। তো এইসব ব্যাপার নিয়ে যদি কথা বলি তাহলে তো ভাই জানেনই যে বট আইডির বর্তমান যে পরিমাণ।
না, আপনি আপনি শিবির নিয়ে শিবির নাম দেয় নাই প্যানেলের, কিন্তু এই ছেলেগুলাই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ, যে রাজাকার, যারা যুদ্ধ অপরাধীদের ছবি টানায় তারা ওইখানে স্লোগান দিছে। হ্যাঁ, এটা তো এটা তো মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী। তারা তারা এটাও এভাবে তো তারা নির্বাচন করতে পারে না।
হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আপনার দেখছেন যে প্রতিবাদ করছে বিভিন্ন যারা বাম আরকি সংগঠন ছিল, তারপরে ঢাকা ভার্সিটির এবং ভিসি এবং এই প্রক্টরকে তারা বাধ্য করছে ওইগুলা খুলে ফেলতে। তবে এইটা এই এই আরকি এদেরকে সবচাইতে বড় এই প্রতিবাদ জানাইছে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলের শিক্ষার্থীরা। আ সো তারা হচ্ছে একদম পুরা ধসাই দিছে ওদেরকে। ছাত্র শিবির মাত্র ওই জায়গায় দেখলাম যে ছাত্র শিবিরের আরকি থেকে সাদিক কায়েম নামে ব্যক্তি জিয়ান আরকি মানে যিনি ভিপি পদে লড়ছেন, উনি হচ্ছে মাত্র সাতটা ভোট পাইছে। আর যিনি জিএস ছিলেন এস এম ফরহাদ, উনি পাইছে মনে হচ্ছে দশটা। আমি বিশ্বাস করি এই সাত এবং দশ এই ভোটটা কোনো ঢাকা ওই জগন্নাথ হলের যারা শিক্ষার্থী তারা দেয় নাই। এইগুলা হচ্ছে যারা ওই জায়গার যে ওই রিটার্নিং কর্মকর্তা ছিলেন বা ওই ওই মানে প্রিজাইডিং অফিসার ছিলেন, তারা নিজেরাই যাতে ওই পাঁচ সাতটা ভোট আর কি ওই ব্যালট পেপার ভরে দিয়েছেন যাতে ওরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নীল না খায়। হ্যাঁ, এবং কি গত দুই দিন আগে যখন এস এম ফরহাদ ওই জগন্নাথ এই বিশ্ববিদ্যালয়ে যায় তাদের ওই প্রচারের জন্য, তখন কিন্তু জগন্নাথের আর কি ছাত্র ছাত্রীরা সরি মানে ছাত্ররা একদম মানে একদম কড়া ভাষায় সহজ ভাষায় ওদেরকে বলছে যে আপনারা হচ্ছে যুদ্ধ অপরাধী, আপনারা হচ্ছে আমাদের এখানে যে এই টিচার গুলো আছে যে বধ্যভূমিতে আপনারা দাঁড়ায় আছেন, এদেরকে হচ্ছে হত্যাকারীর আপনারা হচ্ছে মূল হোতা, কারণ পাকিস্তানি বাহিনী এদেরকে চিনতো না। হ্যাঁ, আপনারা এসে এসে এই গোবিন্দ এই নামে এক স্যার আছে তাকে, তারপর অনুদ্বৈপায়ন ভট্টাচার্য নামে নাকি এক স্যার আছে, ওদের ওই যে ওই ওই মূর্তি আছে, আপনি যদি ইসে যান ওই যে ওই জগন্নাথ ওই মানে হলে যান দেখতে পারবেন। সো এদেরকে কিন্তু ওই শিবিরের ওই তৎকালীন ছাত্র সংঘর আর কি মানুষজনই আর কি ধরাই দিছে বা চিনাই দিছে। এবং এটা উল্লেখ করে মনে করেন যে তখন ওই ওই সেই দিন মানে গত এই দুই দিন আগে এই ছাত্র শিবিরের ওই যে ওই ফরহাদকে কিন্তু তারা একদম মুখের উপর উচিত জবাব দিয়ে দিছে, হ্যাঁ, যে আমরা আপনাদেরকে প্রত্যাখ্যান করি এবং আমরা আপনাকে ভোট দিব না। তো তারা অন্তত এই কাজটা করতে পারছে। ঢাকা ইউনিভার্সিটির মানে জগন্নাথ হলের এই শিক্ষার্থীদেরকে ধন্যবাদ যে শিবিরকে অন্তত তারা ধসাই দিছে অন্তত এইভাবে যে তারা এদের সাথে একই এই এলাই করে নাই।
আচ্ছা যাই হোক, আমার মনে হয় যে ডাকসু নিয়ে বিশ্লেষণ করা আমাদের এখানে আহ, মূল কাজ না। তবে এটা আমরা উদ্বিগ্ন যে আহ, শিবির যেভাবে ওইখানে ঢুকছে, এই এই বিষয়টাতে আমরা খুবই উদ্বিগ্ন আসলে।
না, আমি হ্যাঁ।
আর ওই এটা আসলে এখন তো আর কিছু করা যাবে না, কিন্তু পরবর্তীতে আহ, যদি কোনো আহ, নির্বাচিত সরকার আসে বা আরো আহ, আমাদের বুদ্ধিজীবী তো বলতে আসলে কাদেরকে বলবো জানি না, পরবর্তীতে যদি স্টেপ বাই স্টেপ রিকভার করার কোনো বুদ্ধি করা যায়, হ্যাঁ, বিশেষ করে ভর্তি ব্যবস্থাটা আহ, যদি ঠিক করা যায়, যেটা দুই হাজার তেরো সালে যে জঘন্য কাজটা হয়েছে আর কি, যে ওই যে আলিয়া আলিয়া মাদ্রাসায় ওরা তো ইংলিশ এবং বাংলা একশো মার্কের পরীক্ষা আহ, দিত ওরা। তখন তাদেরকে বলা হয়েছে তোমরা যদি এটা দুইটাতে একশো একশো করে দুইশো দাও তাহলে তোমরা এখানে এই এই ফর্মগুলো নিতে পারবা। তো এইভাবে করে আলিয়া বোর্ড এটা করছে এবং পরবর্তীতে তাদেরকে বিভিন্ন মার্ক দিছে। এগুলো অনেক আমরা সবাই জানি বিষয়গুলো। এইসব পদ্ধতিগুলো যদি বাদ দেওয়া যায় এবং এটা নিয়ে যদি পরবর্তীতে কেউ কাজ করে, ওইখান থেকে হয়তো আমরা আস্তে আস্তে রিকভার করতে পারবো। নাইলে এটা আমাদের জন্য খুবই মানে উদ্বিগ্ন হওয়ার মতো ঘটনা আর কি। আমরা এটা চা- চাইছিলাম না আর কি, তারপরে হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে সাদিক কায়েম, আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই।
আরেকটু কথা আছে, আমি একটু বলতে চাই, একদম শেষ কথা, মানে এক মিনিটে শেষ করে দিব আশা করি।
আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ। আপনি জানেন যে শিবিরের এই মানে বট আইডির কারণে বর্তমানে আর কি মানে কিছু লেখাই হচ্ছে দায়, ঠিক আছে, অনলাইনে ওদের বিরুদ্ধে একদম গালিগালাজ করে ই করতে চাই। সো আপনার এই ফোরামে আমি অনলাইনে বলতে চাই, কারণ এই জায়গায় হচ্ছে বট আইডির হামলা খাওয়ার কোনো ই নাই, আশঙ্কা নাই। সো গতকালকে ডাকসু নির্বাচনে এই মানে বাংলাদেশ ইস- ওই মানে ছাত্র শিবির থেকে যে মহিলারা নির্বাচন করছেন, সো আপনাদেরকে ধিক্কার জানাই, আপনারা হচ্ছে ইসলামের কোর ব্যাপারগুলোকে ধ্বংস করছেন। আপনারা যখন বিজয় হয়ে হাত হাত উঁচু করছেন, আপনাদের হাত কিন্তু আমি দেখতে পাইছি। সো আপনাদের ইসলাম ওই জায়গায় কিন্তু মনে করেন ধূলিসাৎ হয়ে গেছে, যে জায়গায় আপনাদের ফুল পর্দা করার আর কথা বলা হয়েছে, আপনারা ফ্রি মিক্সিং করছেন, এইটা করছেন, ওইটা করছেন। সো আপনাদেরকে অনেক আর কি ধিক্কার আর কি ধিক্কার জানাই, এটাই আর কি। আর আপনার এই প্যানেল হয়তো অনেক আছে।
ওই হাত ওই হাত কিয়ামতের ময়দানে সাপ হয়ে আপনাদেরকে আ কামড়াবে।
আচ্ছা হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি যে ওই হাত আমাদেরকে কামড়াবে, কিন্তু আমরা ওই হাত।
না, না, তা তাদেরকে কামড়াবে। সে যে জিনিসটা দেখাইছে তাকে কিয়ামতের ময়দানে জাহান্নামে ওই হাত হাতের যে অংশ দেখা গেছে সেই অংশ আল্লাহর কাছে বলবে, "হে আল্লাহ, এই সেই অংশ যে অংশকে এই মেয়ে দেখিয়েছিল, অ জনগণকে দেখিয়েছিল।" ঠিক আছে সাদিক কায়েম, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। পরের জনকে যুক্ত কর।